এখানে একটা ঝগড়া হওয়ার কারণে হিজল গাছগুলো কাইটা ফেলাইছে। তারপরে নাকি ওয়ান অফ the best বলতে একটা গিভওয়ে দিতেছিলাম এই ভিডিওতে।
গাজীপুরের মধ্যে এই একটা জায়গায়।
হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাইতেছি হিজলতলি, আমাদের এখানেরই একটা ফেমাস জায়গা। তো আমার সাথে আছে আমার ক্যামেরাম্যান, নাম কি বলো?
মোহাম্মদ রাসেল রানা।
যাইতেছি সেই হিজলতলি, তো দেখা যাক কিরকম ভিউ আসে, কিরকম ফুটেজ আছে। আর যাইতেছি মেবি একটু ছবি তোলার জন্য, বললাম যে পাশাপাশি একটা ব্লগ তৈরি করি। তো let's see cinematic shot.
নীল আকাশের নিচে সবুজ ঘাসে, পাহাড় ডাকে মেঘের পাশে, পাখির গান, নদীর সুর, প্রকৃতি যেন জীবন ভরপুর। ও হাওয়া বয়ে যায়, ও পাখি গান শোনায়, প্রকৃতি আমার প্রাণ, এটাই।
তো গাইস, আসছিলাম একেবারে অরিজিনালি যেই লোকেশনে বলছিলাম যে সেই লোকেশনে, বাট আইসা এখানে শুনি যে এখানে একটা ঝগড়া হওয়ার কারণে হিজল গাছগুলো কাইটা ফেলাইছে। তারপরে নাকি মামলা মোকদ্দমা অনেক কিছুই হয়েছে। তো আমরা এত কিছু জানতাম না, আমরা জানতাম যে গাজীপুরের মধ্যে ওয়ান অফ the best এই একটা জায়গায় ছিল। এই যে দেখেন চারিপাশে শুধু খামার আর খামার, ওই যে ওই পাশে আর কি হিজল গাছটা ছিল। তো যেটার জন্য আসছিলাম সেটা তো দেখাইতে পারলাম না, সো সো সরি। তো নেক্সট ভিডিওতে অবশ্যই দেখাবো কোথাও নতুন কোথাও যাওয়ার জন্য। আর এখন যেহেতু এখানে আসছি, আর একটা আশা নিয়ে আসছিলাম, তো আশা বলতে একটা গিভওয়ে দিতেছিলাম এই ভিডিওতে। তো গিভওয়েটা আপনাদের অ্যানাউন্সমেন্ট করে দিই আজকে। আর আগামী নেক্সট ভিডিওতে যে ভিডিওটা আসবে ওই ভিডিওতে আমি গিভওয়ের উইনারকে, কার সাথে গিভওয়ে উইনারটা করলাম, কে গিভওয়ে উইনারটা হয়েছে, বা গিভওয়ের মধ্যে যে গিফটটা থাকবে সেই গিফটটা কি দিলাম, সেটা পুরোটাই ওই ভিডিওতে তুলে ধরবো। তো সবাই আমাদের সাথে থাকবেন। আর গিভওয়ের জন্য যেটা করতে হবে সেটা হইতেছে এই ভিডিওতে কমেন্ট করতে হবে, লাইক করতে হবে, এবং মোস্টলি কমেন্টে আপনাদের ফোন নাম্বার আর হইতেছে আপনার অ্যাড্রেস এটা দিতেই হবে। আর কমেন্টে যা ইচ্ছা তাই লিখবেন, সমস্যা নাই, গালিগালাজ কেউ দিয়েন না। তো সবাই কমেন্ট করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। নেক্সট পার্টে প্রত্যেকটা ভিডিওর মধ্যে এই ছোট্টখাট্ট একটা গিভওয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হইতেছে নতুন কোনো জায়গায়, নতুন কোনো খানে, নতুন কোনো টপিকে। তো গিভওয়ের কথাটা কিন্তু বলবেন না, আমি নেক্সট ভিডিওতে গিভওয়ে অবশ্যই দিতেছি।